সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দুই হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর যে নতুন গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী এক দশমিক একে যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলোর ধারাবাহিকভাবে নির্ভুল সমাধান দেখার চেষ্টা করব। তাহলে অনুশীলনী এক দশমিক একের যদি আমরা প্রথম প্রশ্নটি দেখি, প্রথম প্রশ্নে বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। প্রথমে আমাকে বর্গমূল বিষয়টা বুঝতে হবে। বর্গমূল জিনিসটা কি? প্রথমে আমি যদি বলি দুইয়ের বর্গ মানে দুই স্কোয়ার, দুই স্কোয়ার যদি বর্গ বলি মানে দুইটা দুই পাশাপাশি গুণ হবে, তাহলে দুইয়ের বর্গ হবে চার। একইভাবে আমি যদি তিনের কথা চিন্তা করি, তাহলে তিনের বর্গ মানে হলো তিন গুণ তিন, অর্থাৎ নয়। তুমি দুইয়ের বর্গ যেহেতু চার এবং তিনের বর্গ হলো নয়, একইভাবে আমি যদি চারকে বর্গমূল করি, আমি যদি চারকে বর্গমূল করি অর্থাৎ রুট করি, তাহলে আমি পাই দুই। এবং আমি যদি নয়কে বর্গমূল করি, আমি যদি নয়কে বর্গমূল করি অর্থাৎ রুট করি, আমি পাই তিন। এখান থেকে আমি বলতে পারি তিনের বর্গ হলো নয় এবং নয় এর বর্গমূল হলো তিন। আমি আবারও বলছি, যেমন দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ হলো চার এবং চারের বর্গমূল হলো দুই। একইভাবে তুমি যদি চারের কথা চিন্তা করো, চারের বর্গ হলো ষোলো এবং ষোলো এর বর্গমূল হলো চার। তাহলে এই বিষয়টা বুঝে থাকি আমি প্রথম প্রশ্নটা দেখি। প্রথম প্রশ্নে বলা হয়েছে একশত উনসত্তরের বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা যদি এখানে দেখি, আমরা যদি একশো উনসত্তরকে তেরো দিয়ে ভাগ করি, আমরা তেরো পাই। এখান থেকে দেখা যাচ্ছে তেরো গুণ তেরো দুইবার করলে আমরা একশত উনসত্তর পাচ্ছি। আমরা যদি তেরো স্কোয়ারও লিখতে পারি, কারণ তেরোকে দুইবার গুণ করলে আমরা একশত উনসত্তর পাচ্ছি। তাই এক্ষেত্রে বলা যাচ্ছে তেরো এর বর্গ হলো একশত উনসত্তর। একশত উনসত্তরকে যদি আমি বর্গমূল করি, আমি তেরো পাচ্ছি। একশত উনসত্তরের বর্গমূল হলো তেরো। আমরা যদি এরপর প্রশ্নটা দেখি, এরপর প্রশ্নে বলা হয়েছে পাঁচশত উনত্রিশ এর বর্গমূল নির্ণয় করতে হবে। তাই পাঁচশো উনত্রিশকে যদি আমি তেইশ দিয়ে ভাগ দিই, আমি তেইশ পাচ্ছি, অর্থাৎ দুইটা তেইশ পাচ্ছি। তেইশ স্কোয়ার করি অর্থাৎ বর্গ করি, তাহলে আমি পাচ্ছি পাঁচশত উনত্রিশ। পাঁচশত উনত্রিশকে যদি আবার আমি রুট করি তাহলে পাচ্ছি, তাই এক্ষেত্রে বলা যাচ্ছে যে পাঁচশত উনত্রিশের বর্গমূল হলো তেইশ এবং তেইশের বর্গ হলো পাঁচশত উনত্রিশ। একইভাবে আমি যদি এই প্রশ্নটা দেখি, এই প্রশ্নে বলা হয়েছে পনেরোশত একুশ, পনেরোশো একুশের বর্গমূল নির্ণয় করতে। আমরা যদি প্রথমে পনেরোশো একুশকে তিন দিয়ে ভাগ করি, আমরা পাই পাঁচশত সাত। আবার যদি তিন দিয়ে ভাগ করি, আমরা পাই একশত উনসত্তর। যদি একশত উনসত্তরকে তেরো দিয়ে ভাগ করি, আমরা পাই তেরো। এভাবে আমরা যদি একটু এখানে জোড়া করার চেষ্টা করি, তিন গুণ তিন, তেরো গুণ তেরো, প্রত্যেক জোড়া থেকে যদি আমরা একটা করে নেই, প্রত্যেক জোড়া থেকে যদি একটা করে নেই, তিন গুণ তেরো, তিন তেরো হলো উনচল্লিশ। এখান থেকে আমি বলতে পারছি বর্গমূল হলো উনচল্লিশ।
আমরা যদি এরপর প্রশ্নটা দেখি, এরপর প্রশ্নে বলা হয়েছে এগারো হাজার পঁচিশ, এগারো হাজার পঁচিশ সংখ্যাটির বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা একই নিয়মে প্রথমে এটাকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, তিন দিয়ে ভাগ করলে আমরা পাই তিন হাজার ছয়শত পঁচাত্তর। তারপর যদি আমি আবার তিন দিয়ে ভাগ করি আমি পাচ্ছি এক হাজার দুইশত পঁচিশ। আবার যদি এটাকে পাঁচ দিয়ে ভাগ করি আমি পাচ্ছি দুইশত পঁয়তাল্লিশ। আবার পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করলে আমি পাই উনপঞ্চাশ এবং সর্বশেষ সাত দিয়ে ভাগ করলে সাত সাতা উনপঞ্চাশ সাত পাই। এখন যদি আমি এগুলোকে জোড়ায় জোড়ায় বসাই তাহলে এখান, এখানে দেখা যাচ্ছে এই তিন, এই তিন এক জোড়া, পাঁচ পাঁচ এক জোড়া, সাত সাত এক জোড়া। তাহলে প্রত্যেক জোড়া থেকে একটি নেই, তিন পাঁচ সাত গুণ করলে পাই একশত পাঁচ। এবং এখান থেকে আমি বলতে পারি এগারো হাজার পঁচিশ সংখ্যাটির বর্গমূল হলো একশত পাঁচ এবং একশত পাঁচের বর্গ হলো এগারো হাজার পঁচিশ। দুইটাই এখান থেকে বলা যায়, যেহেতু আমাদের প্রশ্নে বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে তাই আমরা বলে দিব এগারো হাজার পঁচিশ এর বর্গমূল হলো। এরপর যদি আমরা দুই নম্বর প্রশ্নে লিখি, দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। প্রথমে বলা হয়েছে দুইশো পঁচিশের ক্ষেত্রে বর্গমূল বের করতে হবে। আমি যদি দুইশো পঁচিশের ক্ষেত্রে বর্গমূল বের করার চেষ্টা করি, প্রথমে আমরা আমরা এগুলোকে ডান দিক থেকে জোড়ায় জোড়ায় করে নেব। তারপর আমরা এদিক থেকে একটা দাগ টেনে নেব। দাগ টেনে নিয়ে পঁচিশ এবং যেটা আমাদের বাম দিক থেকে কাজ শুরু করতে হবে, বাম দিক থেকে আছে দুই এবং একটা নিয়ম অনুযায়ী হলো প্রথমে এর পূর্ণবর্গ সংখ্যা এর সমান অথবা এর ছোট একটি পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে। যেহেতু দুই এর ছোট পূর্ণবর্গ হলো এক, তাই আমরা এখানে এক নিলাম। এবং এখানে যে নিয়ম অনুযায়ী এখানে যে সংখ্যাটি হবে তার ডাবল এই জায়গায় নিতে হবে, তাই এককে যদি আমরা স্কোয়ার করি একই হয়, তাই আমরা এখানে এক নিয়েছি। তারপর এই সংখ্যাটিকে বিয়োগ করতে হবে। এখান থেকে যদি আমরা এক বিয়োগ করি আমরা পাই একশত পঁচিশ, একশত পঁচিশ এবং এখানে এর সাথে দ্বিগুণ করে একের সাথে দ্বিগুণ করে নিচে বসাতে হবে। একের সাথে যদি আমরা দুই গুণ করে বসাই আমরা এখানে পাই দুই, এবং এখানে দুই পাওয়ার পর এমন একটা সংখ্যা নিতে হবে এই জায়গায় যাকে এই সংখ্যাটা নিতে হবে। যদি আমরা এখানে এক নিই এবং এক দ্বারাই এই সংখ্যাটাকে গুণ করতে হবে। এক দ্বারা যদি আমরা একুশকে গুণ করি আমরা পাই একুশ, তাহলে হবে না। আমরা যদি দুই দ্বারা গুণ করি একুশ দুই নিলে আমাকে দুই দ্বারা গুণ করতে হবে, দুই দ্বারা গুণ করলে আমরা পাই চুয়াল্লিশ। একইভাবে আমরা তিন দ্বারা গুণ করে দেখব, চার দ্বারা দেখব। আমরা যদি পাঁচ দ্বারা পঁচিশকে গুণ করি আমরা পাই একশত পঁচিশ, তাহলে মিলে গেল। আমরা এটাকে পাঁচ দ্বারা গুণ করলাম তাহলে একশো পঁচিশ শূন্য বের হয়ে গেল। আমরা এখানে যে সংখ্যাটা বসিয়েছি এটাকে ওই জায়গায় বসাতে হবে, বসালে আমরা উত্তর পেয়ে যাব পনেরো। এখান থেকে আমি বলে দিতে পারি দুশো পঁচিশ এর বর্গমূল হলো পনেরো এবং পনেরো এর বর্গ হলো দুইশো পঁচিশ।
এরপর যদি আমরা দ্বিতীয় প্রশ্নটা দেখি, দ্বিতীয় প্রশ্ন বলা হয়েছে নয়শত একষট্টি এর ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। নয়শো একষট্টির ক্ষেত্রে প্রথমে আগের নিয়মে আমরা ডান দিক থেকে জোড়া করে নিব। ডান দিক থেকে যদি জোড়া করি একষট্টি জোড়া এবং নয়ের যেহেতু জোড়া নেই এভাবেই থাকবে। তারপরের নিয়মটা হলো এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা, নয়ের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা বা এর সমান পূর্ণবর্গ সংখ্যা, নয় একটি পূর্ণবর্গ সংখ্যা, তাই নয় হয়েছে এখানে। এবং পূর্ণবর্গ সংখ্যা নিলে তার বর্গমূল নিতে হবে। আমরা জানি নয়ের বর্গমূল হলো তিন, তাই আমরা এখানে তিন বসিয়েছি। তারপর এখানে যে সংখ্যাটি বসবে তার দ্বিগুণ করে নিচে বসাতে হবে। তিনের দ্বিগুণ হলো ছয়, আমরা এখানে ছয় বসিয়েছি। তারপর নিয়ম অনুযায়ী এখানে ছয়ের সাথে যে সংখ্যাটি বসবে তাকে দিয়ে ওই সংখ্যাটিকে গুণ করতে হবে। আমরা যদি এখানে এক বসাই এবং এক দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করি আমরা পাই একষট্টি, তাই একষট্টি সমান মিলে গেল, তাই এখানে হলো শূন্য এবং এখানে এক বসালাম এবং উপরেও এক বসালাম, তাই এখান থেকে আমরা উত্তর পেয়ে গেলাম একত্রিশ। তাই আমরা বলতে পারি নয়শো একষট্টি এর বর্গমূল হলো একত্রিশ। একইভাবে আমরা যদি এর পরের প্রশ্নটা দেখি, এর পরের প্রশ্নে বলা হয়েছে তিন হাজার নয়শত উনসত্তর, তিন হাজার নয়শত উনসত্তর এর বর্গমূল নির্ণয় করতে হবে ভাগের সাহায্যে। আমরা আগের নিয়মে ডান দিক থেকে জোড়ায় জোড়ায় করে নিলাম। জোড়া জোড়া করে নেওয়ার পর উনচল্লিশের আশেপাশে পূর্ণবর্গ সংখ্যা হলো ছয়ত্রিশ, কারণ ছয়ে ছয়ে ছয়ত্রিশ, ছয়কে বর্গ স্কোয়ার করলে আমরা পাই ছয়ত্রিশ, তাই এখানে ছয়ত্রিশ নিলাম এবং ছয়ত্রিশের বর্গমূল ছয় এখানে বসালাম এবং ছয় এর ডাবল হলো বারো, বারো নিচে বসালাম। তারপর আগের নিয়ম অনুযায়ী এখানে যে সংখ্যাটি নেব বারোর সাথে তাকে দিয়ে পুরো সংখ্যাকে গুণ করতে হবে। এখানে আমরা যদি এক নেই, এককে দিয়ে যদি একশো একুশকে গুণ করি, আমরা যদি এক দিয়ে একশো একুশকে গুণ করি আমরা কিন্তু একশো একুশই পাই। আমরা যদি এখানে তিন দিয়ে গুণ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনশত উনসত্তর পাচ্ছি এবং সেটা মিলে যাচ্ছে, তাই আমরা এখানে তিন নিলাম এবং উপরে তিন বসিয়ে দিলাম, তাহলে আমরা আনসার পেয়ে গেলাম তেষট্টি। তাই আমি বলে দিতে পারি তিন হাজার নয়শত উনসত্তর এর বর্গমূল হলো তেষট্টি এবং তেষট্টি এর বর্গ হলো তিন হাজার নয়শত উনসত্তর। একই নিয়ম ফলো করে আমরা যদি তারপরে প্রশ্নটা সমাধান করার চেষ্টা করি, এখানে বলা হয়েছে দশ হাজার চারশত চার সংখ্যাটি বর্গমূল নির্ণয় করতে হবে ভাগের সাহায্যে। প্রথমে আমরা ডান দিক থেকে জোড়া জোড়াই করে নিলাম এবং বাম দিক থেকে কাজ শুরু করলাম। একে যেহেতু একটি পূর্ণবর্গ সংখ্যা তাই একই বসালাম আমরা এবং একের বর্গমূল হলো তো এক, তাই এখানে একই বসবে এবং একের দ্বিগুণ হলো দুই, তাই আমরা নিচে দুই বসালাম, তাই আমরা নিচে দুই বসালাম। তারপর এখানে যে সংখ্যাটি বসাবো পুরো সংখ্যা দিয়ে এটাকে গুণ করলাম। আমরা যদি বিশকে শূন্য দিয়ে গুণ করি তাই আমরা শূন্য শূন্যই পাই, তাই এখানে শূন্য শূন্য বসলো। আর এখান থেকে উপর থেকে এক জোড়া সংখ্যা নিচে লাগানো, এক জোড়া সংখ্যা হলো শূন্য ও চার।
তারপর শূন্য বিয়োগ করে দিয়ে পুরো সব সংখ্যা নিচে নামিয়ে নিলাম। সব সংখ্যা হলো চারশত চার। তারপর এখানে যে শূন্য নিয়েছি তাই এখানে শূন্য বসিয়েছি। তারপর আমাদের সংখ্যা হলো বিশ। বিশের সাথে এমন সংখ্যা গুণ করতে যে সংখ্যাটি নেব তা দিয়ে পুরো সংখ্যাটিকে গুণ করতে হবে। তাই আমরা বিশের সাথে দুই নিলাম এবং পুরো সংখ্যাটিকে দুই দিয়ে গুণ করলাম, আমরা পাই চারশত চার এবং আমাদের উপরটার সাথে মিলে যাচ্ছে। আমরা এখানে চারশত চার বসালে আমরা পাই শূন্য এবং এখানে যেহেতু দুই নিয়েছি তাই এই জায়গায় দুই বসিয়েছি, তাই আমরা বলতে পারি দশ হাজার চারশো চার সংখ্যাটির বর্গমূল হলো একশত দুই এবং একশত দুই এর বর্গ হলো দশ হাজার চারশত চার। এখন যদি আমরা তিন নম্বর প্রশ্নটা দেখার চেষ্টা করি, তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে তা একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রথম প্রশ্নে বলা হয়েছে একশত সাতচল্লিশকে তুমি কোন সংখ্যা দ্বারা গুণ করলে সেটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে তা তোমাকে দেখাতে হবে। প্রথমে যদি আমরা একশো সাতচল্লিশকে তিন দ্বারা ভাগ করি আমরা পাই উনপঞ্চাশ। উনপঞ্চাশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি তাহলে সাত সাত উনপঞ্চাশ, আমরা পাই সাত। এখান থেকে সংখ্যাগুলো যদি আমরা জোড়া করার চেষ্টা করি, এখানে তিন জোড়াবিহীন এবং সাত হলো এক জোড়। তাই শেষে আমরা লিখতে পারি এখানে উৎপাদক, এখানে উৎপাদক তিন কিন্তু জোড়াবিহীন। তিন যদি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো, সুতরাং তিন দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে তিন। এখানে উত্তর হলো তিন। যেহেতু তিন জোড়াবিহীন, যদি তিন জোড়ায় জোড়ায় থাকতো তাহলে আমরা বলতে পারতাম এই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা এবং এখানে তাই আমরা বলতে পারি তিন দিয়ে গুণ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। একই নিয়মে যদি আমরা দ্বিতীয় প্রশ্নটি দেখার চেষ্টা করি, এখানে বলা হয়েছে তিনশত আটচল্লিশ সংখ্যাটি কত ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রথমে আমরা তিনশত আটচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাই একশত বিরানব্বই। একশত বিরানব্বইকে আবার যদি আমরা দুই দ্বারা ভাগ করি আমরা পাই ছিয়ানব্বই। ছিয়ানব্বইকে যদি আবার আমরা দুই দ্বারা ভাগ করি আমরা পাই একশত আটচল্লিশ। একশো আটচল্লিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি আমরা পাই চব্বিশ। চব্বিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে পাই বারো। বারোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি আমরা পাই ছয় এবং ছয়কে যদি আমরা দুই দ্বারা ভাগ করি আমরা পাই তিন। তারপর যদি আমরা এখানে জোড়া করার চেষ্টা করি, এখানে দেখা যাচ্ছে দুই গুণ দুই এক জোড়, দুই গুণ দুই এক জোড়, দুই গুণ দুই একটা জোড় এবং দুই এবং তিন এর কিন্তু কোনো জোড়া নেই। তাই আমরা বলতে পারি এখানে উৎপাদক দুই গুণ তিন বা ছয় জোড়াবিহীন। এখানে যদি দুই গুণ বা ছয় জোড়াই থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো। তাই আমরা বলতে পারি ছয় দ্বারা যদি পুরো সংখ্যাটিকে গুণ করা হয় তাহলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাই উত্তর হবে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো ছয়। একই নিয়মে আমরা যদি এর পরের প্রশ্নটা দেখি, এখানে বলা হয়েছে এক হাজার চারশত সত্তর সংখ্যাটি কত ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হতো। তাই আমরা যদি প্রথমে এক হাজার চারশত সত্তর সংখ্যাটিকে দুই দ্বারা ভাগ করি আমরা পাই সাতশত পঁয়ত্রিশ। সাতশত পঁয়ত্রিশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি আমরা পাই দুইশত পঁয়তাল্লিশ। দুইশত পঁয়তাল্লিশ সংখ্যাটিকে যদি আবার আমরা পাঁচ দ্বারা ভাগ করি আমরা পাই উনপঞ্চাশ। উনপঞ্চাশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি আমরা পাই সাত, কারণ সাত সাতা উনপঞ্চাশ। এখান থেকে যদি আমরা আবার জোড়া করার চেষ্টা করি, এখানে শুধু জোড়ায় আছে সাত গুণ সাত এবং জোড়াবিহীন আছে দুই তিন ও পাঁচ। আমরা এখানে বলতে পারি উৎপাদক দুই, তিন, পাঁচ বা ত্রিশ সংখ্যাটি হলো জোড়াবিহীন। যদি এটি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো। তাই আমরা বলতে পারি পুরো সংখ্যাটিকে যদি ত্রিশ দ্বারা গুণ করা হতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো। নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হলো ত্রিশ, এটাই আমাদের উত্তর। একই নিয়মে আমাদের শেষ প্রশ্ন, একই নিয়মের শেষ প্রশ্নে বলা হয়েছে তেইশ হাজার আটশত পাঁচ সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো। প্রথমে আমাকে যাচাই করতে হবে সংখ্যাটি পূর্ণবর্গ কিনা। এখানে যদি আমি প্রথমে তেইশ হাজার আটশো পাঁচ সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করি, তিন দ্বারা ভাগ করলে আমি পাই সাত হাজার নয়শত পঁয়ত্রিশ। আবার যদি সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করি আমি পাই দুই হাজার ছয়শত পঁয়তাল্লিশ। আবার যদি আমি পাঁচ দ্বারা ভাগ করি আমি পাই পাঁচশত উনত্রিশ। আবার যদি আমি তেইশ দ্বারা ভাগ করি আমি পাই তেইশ। তো এখন যদি আমি জোড়া করার চেষ্টা করি, এখানে তিন গুণ তিন এটা একটা জোড়ায় রয়েছে এবং তেইশ তেইশ এটা একটা জোড়ায় রয়েছে, পাঁচ যেহেতু জোড়াবিহীন তাই আমি বলতে পারি এখানে পাঁচ উৎপাদকে পাঁচ জোড়াবিহীন। যদি পাঁচ ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা এই পুরো সংখ্যাটিকে গুণ করা হতো তাহলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হতো। তাই আমি সর্বশেষে বলতে পারি নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হলো পাঁচ, কারণ পাঁচ দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো। এটাই হলো উত্তর। আমরা যদি এখন চার নম্বর প্রশ্নটা দেখার চেষ্টা করি, চার নম্বর প্রশ্নটা বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ হবে। এতক্ষণ আমরা করছি কোন ক্ষুদ্রতম সংখ্যাটা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, কিন্তু এখানে বলা হয়েছে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রথম প্রশ্নটা হলো নয়শত বাহাত্তর। নয়শত বাহাত্তর সংখ্যাটিকে প্রথমে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, দুই দ্বারা ভাগ করলে আমরা পাই চারশত ছিয়াশি। আবার যদি দুই দ্বারা ভাগ করি আমরা পাই দুইশত তেতাল্লিশ। আবার যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে পাই একাশি। আবার যদি তিন দ্বারা ভাগ করি আমি পাই সাতাইশ, এবং সাতাইশকে যদি আবার আমি তিন দ্বারা ভাগ করি আমি পাই নয়, এবং নয়কে যদি তিন দ্বারা ভাগ করি আমি পাই, এখানে যদি আমি জোড়া করার চেষ্টা করি এখানে দুই গুণ দুই একটা জোড়া, তিন গুণ তিন একটা জোড়া, তিন গুণ তিন একটা জোড়া, এখানে তিন কিন্তু জোড়াবিহীন, এখানে উৎপাদকে তিন কিন্তু জোড়াবিহীন। তিন যদি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো। সুতরাং তিন দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাই আমি বলে দিতে পারি নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো তিন, কারণ তিন দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো। এটাই আমাদের উত্তর। এরপর একই নিয়মে যদি আমরা এই প্রশ্নটা দেখার চেষ্টা করি, এখানে বলা হয়েছে চার হাজার ছাপ্পান্ন সংখ্যাটিকে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো। তাহলে প্রথমে যদি আমরা চার হাজার ছাপ্পান্নকে দুই দ্বারা ভাগ করি, দুই দ্বারা ভাগ করলে আমি পাই দুই হাজার আঠাইশ। আবার সংখ্যাটিকে যদি আমি দুই দ্বারা ভাগ করি সংখ্যাটি দাঁড়ায় এক হাজার চোদ্দ। তারপর যদি আবার দুই দ্বারা ভাগ করি আমি পাই পাঁচশত সাত। আবার তিন দ্বারা ভাগ করলে আমি পাই একশত উনসত্তর, এবং একশত উনসত্তরকে তেরো দ্বারা ভাগ করলে আমি পাই তেরো। এবং সংখ্যাটিকে যদি এখন আমি জোড়া করার চেষ্টা করি, দুই গুণ দুই এক জোড়ায় রয়েছে এবং তেরো গুণ তেরো এক জোড়ায় রয়েছে, এখানে জোড়াবিহীন রয়েছে দুই, এবং তিন। এখানে আমি বলে দিতে পারি দুই গুণ তিন বা ছয় সংখ্যাটি জোড়াবিহীন রয়েছে। যদি ছয় জোড়াই থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো। সুতরাং ছয় দ্বারা ভাগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাই আমাদের নির্ণয় উত্তর হবে, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে ছয়। এটাই আমাদের আনসার, কারণ ছয় দ্বারা ভাগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হতো। একইভাবে যদি আমি এই প্রশ্নটা দেখার চেষ্টা করি, এখানে বলা হয়েছে একুশ হাজার নয়শত বায়ান্ন সংখ্যাটি কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রথমে যদি আমরা একুশ হাজার নয়শত বায়ান্ন সংখ্যাটিকে দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই দশ হাজার নয়শত ছিয়াত্তর। আবার যদি দুই দ্বারা ভাগ করি আমি পাই পাঁচ হাজার চারশত অষ্টআশি। আবার যদি আমি দুই দ্বারা ভাগ করি আমি পাই দুই হাজার সাতশত চুয়াল্লিশ। আবার যদি দুই দ্বারা ভাগ করি আমি পাই এক হাজার তিনশত বাহাত্তর। আবার যদি দুই দ্বারা ভাগ করি আমি পাই ছয়শত ছিয়াশি। আবার যদি দুই দ্বারা ভাগ করি আমি পাই তিনশত তেতাল্লিশ। আবার যদি সাত দ্বারা ভাগ করি আমি পাই উনপঞ্চাশ এবং উনপঞ্চাশকে সাত দ্বারা ভাগ করলে আমি পাই সাত। এখন সংখ্যাটিকে আমি যদি জোড়া করার চেষ্টা করি, এখানে জোড়া দুই গুণ দুই একটা জোড়া, দুই গুণ দুই একটা জোড়া, দুই গুণ দুই একটা জোড়া, সাত গুণ সাত একটা জোড়া। এখানে সাত কিন্তু জোড়াবিহীন রয়েছে, তাই আমি বলতে পারি এখানে উৎপাদকে সাত জোড়াবিহীন। সাত যদি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হতো। সুতরাং সাত দ্বারা ভাগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাই আমি বলতে পারি সুতরাং নির্ণয় সংখ্যাটি হলো সাত এবং এখানে উত্তর হবে সাত। আমরা যদি এখন পাঁচ নং প্রশ্নটা দেখার চেষ্টা করি, পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে চার হাজার ছয়শত উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ এত সংখ্যা থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যাটি বিয়োগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রথমে আমরা সংখ্যাটিকে জোড়ায় জোড়ায় করে নিই ডান দিক থেকে, উনচল্লিশ এবং ছেচল্লিশ দুইটা জোড়ায় রয়েছে এবং ছেচল্লিশের কাছাকাছি কোনটি পূর্ণবর্গ সংখ্যা রয়েছে। পূর্ণবর্গ সংখ্যা রয়েছে ছয়ত্রিশ, কারণ ছয়ত্রিশের বর্গমূল হলো ছয় এবং ছয়কে বর্গ করলে পাওয়া যায় ছয়ত্রিশ, তাই এখানে ছয়ত্রিশ বসানো হয়েছে এবং ছয়ত্রিশের বর্গমূলকে ছয়, তাই ছয় এখানে ছয় বসছে এবং ছয়ের দ্বিগুণকে নিচে বসাতে হবে, ছয়ের দ্বিগুণ হলো বারো এবং এই সংখ্যাটিকে ছয়ত্রিশ বিয়োগ করলে আমরা পাই এক হাজার উনচল্লিশ। তারপর এখানে বারোর সাথে আমরা যে সংখ্যাটা বসাবো এই সংখ্যা দিয়ে পুরো সংখ্যাকে গুণ করতে হবে। আমরা যদি এখানে আট বসাই এবং আট দিয়ে যদি আমরা পুরো সংখ্যাকে গুণ করি আমরা এখানে পাই এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশ পাই এবং এই সংখ্যাটিকে যদি আমরা বিয়োগ করি বিয়োগফল পাই পনেরো। যেহেতু বিয়োগফল শূন্য আসে নাই তাই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয় এবং এখানে যেহেতু আট নিয়েছি তাই আমরা উপরে আট বসিয়েছি। যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয়ে ভাগশেষ বিদ্যমান, অর্থাৎ ভাগশেষ শূন্য আসে নাই, তাই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, সেহেতু চার হাজার ছয়শত উনচল্লিশ সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটি থেকে পনেরো বিয়োগ করলে সংখ্যাটির বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হলো পনেরো। অর্থাৎ এই সংখ্যাটি থেকে আমরা যদি পনেরো বিয়োগ করি সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাই এক্ষেত্রে উত্তর হবে পনেরো। এরপর যে প্রশ্নটি রয়েছে ছয় নং প্রশ্ন, ছয় নং প্রশ্নে বলা হয়েছে পাঁচ হাজার ছয়শত পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে তা নির্ণয় করতে হবে। এর আগের সংখ্যায় আমরা বিয়োগ করেছি, এই সংখ্যায় যোগ করতে হবে। প্রথমে নিয়মে আমরা সংখ্যাটিকে ডান দিক থেকে জোড়ায় জোড়ায় করে নিই। জোড়ায় জোড়ায় করে নিলে প্রথমে যে ছাপ্পান্ন সংখ্যাটি রয়েছে, ছাপ্পান্ন সংখ্যার আশেপাশে যে পূর্ণবর্গ সংখ্যা রয়েছে, পূর্ণবর্গ সংখ্যা রয়েছে উনপঞ্চাশ, কারণ উনপঞ্চাশকে বর্গমূল করলে আমরা পাই সাত এবং সাতকে বর্গ করলে পাই উনপঞ্চাশ। তাই উনপঞ্চাশ সংখ্যাটি এখানে বসানো হয়েছে এবং উনপঞ্চাশের যে বর্গমূল, উনপঞ্চাশের বর্গমূল হলো সাত, তাই এখানে সাত বসবে। সাতের দ্বিগুণ হলো চোদ্দ, তাই নিচে চোদ্দ বসবে এবং এই সংখ্যাটি থেকে উনপঞ্চাশ বিয়োগ করলে আমরা পাই সাতশত পাঁচ। এবং চোদ্দ সংখ্যাটির সাথে যে সংখ্যাটি বসাতে হবে এবং এই সংখ্যা দিয়ে পুরো সংখ্যাকে গুণ করতে হবে। আমরা যদি চোদ্দোর সাথে চার বসাই তাহলে চার দিয়ে পুরো সংখ্যাটিকে গুণ করতে হবে। চার দিয়ে পুরো সংখ্যাটির সাথে গুণ করলে আমরা পাই পাঁচশত ছিয়াত্তর এবং বিয়োগ করলে আমরা পাই একশত উনত্রিশ এবং এখানে চার নেওয়া হয়েছে, তাই এখানে চার বসাতে হবে। চার বসাতে হবে। যেহেতু সংখ্যাটির ভাগশেষ শূন্য আসেনি তাই সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নেই। এখানে এটাই বলা হয়েছে যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয়ের ভাগশেষ একশো উনত্রিশ বিদ্যমান, সেহেতু পাঁচ হাজার ছয়শত পাঁচ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যাটি প্রদত্ত সংখ্যার সাথে যোগ করলে তা একটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং তখন বর্গমূল হবে চুয়াত্তরের সাথে আমরা যে আনসারটি পেয়েছিলাম চুয়াত্তর, তার সাথে এক গুণ করলে সংখ্যাটি দাঁড়াবে পঁচাত্তর এবং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে পঁচাত্তর গুণ পঁচাত্তর, এর থেকে যে সংখ্যাটি দেওয়া ছিল প্রদত্ত সংখ্যা পাঁচ হাজার ছয়শত পাঁচ বিয়োগ হবে এবং বিয়োগফল দাঁড়াবে বিশ এবং এটাই হবে উত্তর। অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যার সাথে বিশ যোগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি তোমরা সব প্রশ্নের সমাধান ভালোভাবে বুঝতে পেরেছ। তাই আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।